নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব মকর রাশির ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে। মকর রাশির জাতক জাতিকারা বর্তমান সময় কেমন থাকবেন, কোন কোন পরিস্থিতি আপনাদের বর্তমান সময়টিতে ভালো অবস্থান এনে দেবে, শনির সাড়ে সাতি চলাকালীন মকর রাশির জাতক জাতিকারা কোন কোন বিষয়ে সচেতন থাকবেন, আপনাদের কর্মক্ষেত্রে কী কী পরিবর্তন হবে, উন্নতি কীভাবে হবে এবং আপনাদের নাক্ষত্রিক আলোচনা কিন্তু আজকের এই ভিডিওতে মূল বিচার্য বিষয়। তো প্রথমে আমি চলে আসব মকর রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয়। দেখুন, মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে কিন্তু লগ্নাধিপতি বা রাশি অধিপতি হলেন কিন্তু শনিদেব, যিনি রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছেন। যেহেতু শনির সাড়ে সাতি মকর রাশির ক্ষেত্রে কিন্তু বর্তমান সময় তো রয়েছে, অর্থাৎ আগামী বছর 2025-এ মার্চ মাস পর্যন্ত কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলবে। এই যে টাইমিং পিরিয়ডটা, এই টাইমিং পিরিয়ডে কিন্তু আপনাদের হেলথ রিলেটেড কিন্তু অনেক প্রবলেম হয়েছিল। অনেকের কিন্তু চোট, আঘাত, ব্যথা, বেদনা এতটাই পরিমাণে বেড়ে গেছিল যে আপনারা কিন্তু এটিকে কন্ট্রোল করতে পারছিলেন না। আমরা দেখেছি 2023-এর নভেম্বর ডিসেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু শরীর স্বাস্থ্য বিষয় বেস্ট ট্রাভেল। জানুয়ারি মাসে অনেকের ক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা রিকভারি দেখেছি এবং অনেকে কিন্তু হেলথ নিয়ে বেশ কিন্তু ভুগছিলেন। এবং এই যে প্রবলেমগুলো আপনাদের ক্ষেত্রে চলছিল, ফেব্রুয়ারি মাসে কিন্তু আমরা অনেকটাই পজিটিভিটি লক্ষ্য করব, কারণ রাশি অধিপতি রাশির দ্বিতীয়ভাবে মার্গীস্থ রয়েছেন এবং তার সঙ্গে কিন্তু যুক্ত হবেন নবমপতি এবং পঞ্চম অধিপতি শুক্রদেব। এবং মকর রাশির ক্ষেত্রে আমরা একটা বড় বিষয় লক্ষ্য করব, চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গলদেব, যিনি মকরের ঘরে প্রবেশ করছেন 5ই ফেব্রুয়ারি, অর্থাৎ নিজের ঘরে কিন্তু মঙ্গল তুঙ্গি হবেন। তো মকর রাশির জাতক জাতিকাদের না স্বাস্থ্য সংক্রান্ত যে প্রবলেমগুলো ছিল সেটা কিন্তু অনেকটাই কম থাকবে, অর্থাৎ আপনি কিন্তু নিজেকে রিকভারি করে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা দেখব মকর রাশির জাতক জাতিকাদের মানসিক টেনশন, বিভিন্ন কারণে কিন্তু মানসিক টেনশনও বেড়ে গেছিল। এই মানসিক চিন্তা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা অনেকটাই কমাতে পারবেন।
আমরা যদি বিগত বছরের ক্যালকুলেশন নিয়ে কিছু কথা বলি, হয়তো খুবই সামান্য এবং অল্প কথা বলবো, তাতে কিন্তু আমরা সবথেকে দেখব সবথেকে বেশি কিন্তু এফেক্ট হয়েছিলেন মকর রাশির জাতক জাতিকারা। মকর রাশির ক্ষেত্রে বেশ ট্রাভেল ছিল কিন্তু বিভিন্ন ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে। তো সেই জায়গাতেই কিন্তু মকর রাশির জাতক জাতিকারা অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন ফেব্রুয়ারি মাসটিতে। দেখুন, হেলথ রিলেটেড কিন্তু প্রবলেমগুলো অনেকটাই রিকভার হবে। এবার চলে আসবো আর্থিক সংক্রান্ত বিষয়। দ্বিতীয় পতি অর্থাৎ শনিদেব কিন্তু দ্বিতীয়ভাবেই অবস্থান করছেন এবং একাদশপতি অর্থাৎ মঙ্গলদেব যখন রাশির এক লগ্নতে প্রবেশ করবেন বা রাশিতে প্রবেশ করবেন, তখন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক স্থানটি কিন্তু আরও স্টেবল হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিভিন্ন সময় এখন অর্থ সংকটে বা অর্থ কষ্টে ভুগছেন, তারা কিন্তু 5ই ফেব্রুয়ারির পর থেকে অনেকটা রিকভারি পেতে পারেন। যাদের সঞ্চয় ভেঙে গেছে, যারা নতুনভাবে কোনো কিছু প্রচেষ্টা শুরু করছেন বা অর্থ রোজগারে নতুন কোনো মাধ্যম খুঁজে পেয়েছেন বা যোগাযোগ পেয়েছেন, তারা কিন্তু নতুনভাবে প্রচেষ্টা শুরু করতে পারবেন এবং আপনাদের কিন্তু অর্থ যোগ অর্থাৎ সোর্স অফ ইনকাম কিন্তু অনেকটাই বাড়বে আপনাদের ক্ষেত্রে। তো এই জায়গাগুলো আমরা দেখব কিন্তু মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বেশ উন্নত রয়েছে বা বেশ পজিটিভ ভাইব্রেশন কিন্তু আমরা পাবো। আমরা দেখেছি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য বিষয়টা ট্রাভেল ছিলই, এর পাশাপাশি কিন্তু মেডিকেল পারপাসে প্রচুর পরিমাণে কিন্তু অর্থ ব্যয় হয়েছে। এই যে অর্থ ব্যয়ের যে জায়গাটা মকর রাশির জাতক জাতিকা কিন্তু ধাক্কা সামলে উঠতে পারেনি, তো সেই জায়গা থেকেও কিন্তু আমরা দেখব অনেকটাই পজিটিভিটি। তৃতীয় পতি চতুর্থভাবে অবস্থান করছে, অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব চতুর্থভাবে অবস্থান করছেন। যারা শিক্ষা সংক্রান্ত বিষয় কিন্তু পিছিয়ে পড়েছিলেন বা মনে করেছেন যে আপনাদের শিক্ষাস্থান বেশ ডিস্টার্ব ছিল, বর্তমান সময় কিন্তু অনেকটাই পজিটিভিটি যোগ আমরা পাবো মকর রাশির ক্ষেত্রে, কারণ চতুর্থপতি মঙ্গল আপনাদের কিন্তু রাশিতে প্রবেশ করছেন। হ্যাঁ, 5ই ফেব্রুয়ারির আগে কিন্তু কিছুটা ডিস্টার্ব আমরা মকর রাশির জাতক জাতিকাদের শিক্ষার ক্ষেত্রে পাবো, কিন্তু 5ই ফেব্রুয়ারিতে মঙ্গলদেব যখন ট্রানজিট করবেন তখন কিন্তু শুভ যোগ অর্থাৎ স্বক্ষেত্রী তুঙ্গি মঙ্গলের শুভ যোগ কিন্তু মকর রাশির জাতক জাতিকারা শিক্ষার ক্ষেত্রে করবেন। যাদের ফেব্রুয়ারি মাসে এক্সাম আছে, বোর্ড এক্সাম হতে পারে বা গভর্নমেন্ট জব রিলেটেড এক্সাম হতে পারে বা হায়ার স্টাডিজের যোগ রয়েছে, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে সফলতা পাবেন। এবং 1 ফেব্রুয়ারি আপনাদের নবমপতি, যারা হায়ার স্টাডিজের জন্য বিদেশে যেতে চাইছেন, নবমপতি বুধদেব কিন্তু আপনার রাশিতেই প্রবেশ করবেন। তাহলে ফেব্রুয়ারি মাসেতে আমরা কিন্তু তিনটে গ্রহের ট্রানজিট পাবো মকর রাশিতে, যে গ্রহগুলি কিন্তু মকর রাশিতে প্রবেশ করছেন। একাদশপতি এবং চতুর্থপতি মঙ্গলদেব প্রবেশ করবেন, নবমপতি কিন্তু বুধদেব প্রবেশ করবেন এবং পঞ্চমপতি ও দশমপতি শুক্রদেব কিন্তু আপনাদের রাশিতে প্রবেশ করছেন। তাহলে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ রয়েছে এবং যাদের বিগত দিনগুলিতে এক্সাম নিয়ে প্রবলেম চলছিল বা এক্সামে আপনারা আশানুরূপ ফল লাভ করতে পারেননি, তারাও কিন্তু অবশ্যই সফলতা পাবেন ফেব্রুয়ারি মাসটিতে। এবার চলে আসবো মকর রাশির সম্পর্কের ক্ষেত্রে। দেখুন, আমরা দেখেছি শনির সাড়ে সাতি চলাকালীন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটি কিন্তু বেশ ডিস্টার্ব ছিল। অনেক সম্পর্ক কিন্তু ভেঙে গেছে। আপনি বুঝে উঠতে পারছিলেন না যে আপনার সম্পর্কের ক্ষেত্রে বর্তমান রেজাল্টটা কী হচ্ছে। আজকে ভালো যাচ্ছে তো আজকে পরের দিন খারাপ যাচ্ছে, পরের দিন ভালো যাচ্ছে তো তারপরের দিন ডিস্টার্ব। কোনো না কোনোভাবেই কিন্তু আমরা দেখেছি মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু সম্পর্কের ক্ষেত্রে বেশ ডিস্টার্ব তৈরি হয়েছে। ছোটোখাটো বিষয় ভুল বোঝাবুঝির মতো একটা বিষয়। অনেকে আছেন বহুদিনের সম্পর্কে রয়েছেন, কিন্তু কিছু কারণের জন্য কিন্তু সম্পর্কটা ভেঙে গেছে। যখন সম্পর্ক ভেঙে গেছে আপনারা মনে করছেন যদি সেই সম্পর্কটা ফিরে আসতো তাহলে কতটা আপনারা খুশি হতেন। তো এই জায়গাগুলি কিন্তু আমরা মকর রাশির ক্ষেত্রে দেখেছি বেশ প্রবলেম, যার জন্য কিন্তু অনেকে মানসিকভাবে ভেঙেও পড়েছেন। বা যারা বিবাহিত দম্পতি আছেন তাদের মধ্যেও কিন্তু বেশ মানসিক চাপান্তরের একটা ভাব কিন্তু আমরা বিগত দিনগুলিতে দেখেছি। তো শনির সাড়ে সাতির এই যে নেগেটিভিটি বা এই যে নেগেটিভ ভাইব্রেশন আপনাদের জন্য কাজ করছিল, সেই জায়গাতেই কিন্তু আমরা দেখব সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি আপনাদের রয়েছে। দেখুন, আমরা পঞ্চম ভাব থেকে কিন্তু সম্পর্কস্থান বিচার করি। আপনাদের ক্ষেত্রে পঞ্চম ভাবস্থ অধিপতি হলেন শুক্রদেব, অর্থাৎ ভেনাস। সেই ভেনাস যখন কিন্তু 12ই ফেব্রুয়ারিতে আপনার রাশিতে বা আপনার লগ্নে প্রবেশ করবে, অর্থাৎ 5, 11th, 10th এবং 1, এই যে কম্বিনেশন যোগটা আপনাদের ক্ষেত্রে তৈরি হচ্ছে, যেটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ। পুরনো সম্পর্ক কিন্তু ফিরে আসার সম্ভাবনা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি। যারা মনে করছেন সম্পর্ক ভেঙে গেছে, ভাঙা সম্পর্ক জোড়া লাগবে না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো আপনারা কিন্তু অবশ্যই সেই সম্পর্ক জোড়া লাগাতে পারবেন।
দেখুন, এই প্রেডিকশান কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি অবশ্যই রাখবো। দেখুন, আরেকটি বিষয় আপনাদের ক্ষেত্রে আলোচনা করব। যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ প্রবলেম চলছিল। সন্তানের কনসিভ করা নিয়ে কিন্তু একটা প্রবলেম আমরা দেখতে পেয়েছি, কারণ বিগত দিনগুলোতে কিন্তু কেতু আপনাদের কিন্তু ফিফথ হাউসের লর্ডের সাথে অবস্থান করছিল। অনেকের সন্তান হয়ে কনসিভ করেছেন কিন্তু মিসক্যারেজ হয়ে গেছে, এরকম প্রবলেম কিন্তু আমরা মকর রাশির ক্ষেত্রে বেশ দেখেছি। বা অনেকে এমনভাবেই মানসিকভাবে আঘাত পেয়ে ভেঙে গেছেন কিন্তু আপনারা সেই জায়গা থেকে নিজেকে দাঁড় করাতে কিন্তু আর পারছিলেন না। তো এই প্রবলেমগুলো সন্তান নিয়ে বা সম্পর্কের জায়গাটি নিয়ে কিন্তু আপনারা যথেষ্ট পজিটিভিটি কিন্তু 12ই ফেব্রুয়ারির পর থেকে অবশ্যই পাবেন। অনেকের ক্ষেত্রে যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখব সেম প্রবলেম কিন্তু ছিল। তো সেই জায়গাগুলিও কিন্তু আপনাদের যথেষ্ট পজিটিভিটি আনতে পারে। এবং বিবাহিত জীবন যাদের প্রবলেম চলছিল তাদেরও কিন্তু বেশ কিছুটা মিটে যাবে। যারা তৃতীয় কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছেন তাদের কিন্তু বর্তমান সময়টি যথেষ্ট ভালো নয়। সম্মান হানির মতো একটা বিষয় কিন্তু আপনাদের থাকছে। সেভেন্থ হাউসে কিন্তু আপনাদের রাহু দৃষ্টি রয়েছে। বিবাহ বহির্ভূত সম্পর্কে যারা জড়িয়ে রয়েছেন তাদের কিন্তু সম্মান হানির একটা আশঙ্কা আমরা ফেব্রুয়ারি মাসটিতে দেখতে পাব। এবার চলে আসবো আমরা মকর রাশির কর্ম সংক্রান্ত বিষয়। দেখুন, 10th হাউসের লর্ড ভেনাস রাশিতেই কিন্তু প্রবেশ করবেন, অর্থাৎ 12ই ফেব্রুয়ারির পরে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটা আমূল পরিবর্তন ঘটবে। আমরা বিগত দিনগুলিতে দেখেছি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে বেশ ট্রাভেল ছিল, বেশ আপনাদের কিন্তু জব অনেকে চলে গেছে, অনেকের জবের জন্য কিন্তু দূরবর্তী স্থানে আপনাদেরকে ট্রান্সফার করে দেওয়া আছে। বিভিন্ন ক্ষেত্রে ডিস্টার্ব, মেন্টালি প্রেশার তো একটা রয়েছেই, তার পাশে হার্ড ওয়ার্কিং এবং প্রচুর কিন্তু মেন্টাল ট্রাভেল মকর রাশির জাতক জাতিকারা ফেস করেছিলেন। তো সেই জায়গাতেই কিন্তু আমরা দেখব আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটি কিন্তু কর্মক্ষেত্রে বাড়বে। যেহেতু আপনাদের ক্ষেত্রে 10th হাউসে এতদিন কেতুদেব অবস্থান করেছিলেন, আমরা এও দেখেছি যে কর্মস্থানে গুপ্ত শত্রুর জন্য কিন্তু আপনার অনেক ক্ষতি হয়েছিল, যে ক্ষতি কিন্তু আপনি সামলে উঠতে পারেননি। হয়তো আপনার কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি হয়েছে, কিন্তু এমন কিছু ওখানে সমস্যা তৈরি হয়ে গেছিল যে আপনার সম্মান কিন্তু হানি কর্মক্ষেত্রে কিন্তু আপনার বেড়ে গেছিলো। কাজে এই বিষয়গুলিতে কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং এই গুপ্ত শত্রুর প্রভাব কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনার কিন্তু অনেকটাই কম থাকছে। কাজেই যারা মনে করছেন যে প্রমোশন আপনাদের আটকে আছে, দেখুন নর্মালি এই সময়টা প্রমোশন হয় না। যদি আপনাদের ক্ষেত্রে সেই সুযোগ এসে থাকে বা সেই অপশান থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সম্ভাবনা আছে প্রমোশনের। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার যে ভাবমূর্তি এতদিন খারাপ হয়ে গেছিল সেই ভাবমূর্তি কিন্তু আপনি নতুনভাবে তৈরি করতে পারবেন। এছাড়া আমরা দেখব মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু ট্রাভেল থাকতে পারে। তার কারণ 9,000 লর্ডে কেতু বসে আছে, বুধ যখন আপনার রাশিতে কানেক্ট করবে কিছুটা মানসিক সমস্যা আপনার পিতার ক্ষেত্রে বাড়তে পারে এবং হেলথ রিলেটেড কিছু ইস্যুস কিন্তু আসতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য বর্তমান সময় ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু নেগেটিভিটিগুলো অনেকটাই কেটে যাবে। যেসব মকর রাশির জাতক জাতিকাদের মায়ের হেলথ নিয়ে বিগত দিনগুলিতে ট্রাভেল ছিল, অর্থাৎ কোনো ইস্যুস ছিল বা কোনো রকম কোনো ওটি হয়েছে বা সার্জারি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো যথেষ্ট পজিটিভিটি কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসটিতে অবশ্যই পাবেন। এবার চলে আসব মকর রাশি কিন্তু বিজনেস সংক্রান্ত বিষয়। দেখুন, আমরা দেখেছি যেহেতু আপনাদের শনির সাড়ে সাতির একটা প্রভাব যোগ রয়েছে, বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেস্ট ট্রাভেল ছিল। মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ ডাউন চলছিল। এর জন্য কিন্তু আপনারা ব্যবসায় ইনভেস্ট করেও সেভাবে কিন্তু সফলতা পাননি। মকর রাশির জাতক জাতিকারা ভীষণ ট্যালেন্টেড হন, ভীষণ বিচক্ষণ মানুষ হন, তবুও এতটা শ্রম, এতটা পরিশ্রম ব্যয় করেও কিন্তু সেক্ষেত্রে সফলতা আসেনি। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু 7,000 লর্ড অর্থাৎ চন্দ্রদেব কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু পীড়িত ছিলেন। সেই চন্দ্রের কম্বিনেশন চন্দ্র কেতু যোগে কিন্তু আমরা দেখব মকর রাশি বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেস্ট ট্রাভেল। এছাড়া শনির কিন্তু সপ্তম দৃষ্টি আপনাদের রাশির কিন্তু সপ্তমভাবে রয়েছে, অর্থাৎ বিজনেসের জায়গায় কিন্তু রয়েছে। এছাড়া আমরা আরেকটি বিষয়ও দেখব, রাহুর কিন্তু পঞ্চম অ্যাসপেক্ট আপনাদের বিজনেসের ক্ষেত্রে রয়েছে। কিছু জায়গায় কিন্তু আপনি রং ইনভেস্টমেন্ট করেছেন, আপনার কিন্তু সেই টাকা বেরিয়ে গেছে, আপনি কিন্তু সেই বিজনেসের ক্ষেত্রে টাকাটাকে আর্ন করতে বা গ্রোথ করাতে পারেননি। কাজে এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে একটু দেখতে হবে, কারণ রাহুর ফিফথ অ্যাসপেক্ট কিন্তু এখনও আপনার রাশির সপ্তমভাবে রয়েছে, অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে রয়েছে। তো বিজনেসের ক্ষেত্রে আমরা দেখব যাদের জল রিলেটেড বিজনেস আছে, যাদের গোল্ড জুয়েলারি বিজনেস আছে, যাদের গার্মেন্ট রিলেটেড বিজনেস আছে, যাদের পার্লার রিলেটেড বিজনেস আছে, এই ধরনের ব্যবসার ক্ষেত্রে কিন্তু কিছুটা সফলতা আমরা দেখতে পাবো। যারা কন্ট্রাক্টর বা প্রোমোটারি এই ধরনের বিজনেসের সঙ্গে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সফলতা পাবো। যারা মনে করছেন যে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি আমরা পাবো। যেমন দেখুন, যারা টিচিং প্রফেশনে রয়েছেন, যারা পার্সোনাল ট্রেনার, যারা অনলাইন ট্রেডিং করছেন, যারা লয়ার, যাদের ফার্ম রয়েছে, এই ধরনের বিজনেস, যারা রাজমিস্ত্রি, যারা ধরুন ফ্রুট বিজনেস করেন, এই ধরনের যারা ব্যবসায়ীর সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু সফলতা পাবেন। এবং দেখুন, এখানে একটি বিষয় আপনাদেরকে বলার আছে, যদি আপনাদের বার্থ চার্টে সেভেন্থ হাউসের লর্ড পীড়িত থাকে বা সেভেন্থ হাউস যদি কোনো পাপক গ্রহ দ্বারা পীড়িত থাকে, তাহলে কিন্তু আমরা আপনাদের নেগেটিভিটিগুলো কিন্তু বেশ মাত্রায় পাবো। হয়তো আপনার বার্থ চার্ট সেভাবে পারমিট করেনি বা আপনার বার্থ চার্টে তো রাহুর অ্যাসপেক্ট আছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে ডিস্টার্ব হতে পারে। তো বর্তমান সময় বা ফেব্রুয়ারি মাসে যদি আপনি কোনো বিজনেসে ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেশন দেবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ অবশ্যই নিয়ে নেওয়ার জন্য। কারণ দেখুন, বিগত দিনগুলিতে কিন্তু আপনাদের অনেক ব্যয় বা ক্ষতি হয়ে গেছে, তো সেই ক্ষতি থেকে ধাক্কা সামলে আপনি কিন্তু নিজেকে মেন্টালি প্রিপেয়ার করে নেওয়ার চেষ্টা করছেন। তো সেই চেষ্টার সময় যদি আপনি আবার ক্ষতির সম্মুখীন হন, তাহলে কিন্তু আপনার এতদিনের প্রচেষ্টা কিন্তু আবার ব্যর্থ হয়ে যেতে পারে। কাজেই পরামর্শ নিন এবং কিন্তু নিজের কাজ শুরু করুন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট সফলতা বা পজিটিভিটি কিন্তু আপনি পাবেন। এবার চলে আসব মকর রাশির তিনটি নক্ষত্রের নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে চলে আসবো উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে, রবির নক্ষত্র। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিন্তু আমরা একটি বিষয় অবশ্যই খেয়াল করব, সেলফ কনফিডেন্স, আত্মসম্মান কিন্তু প্রচুর উত্তরাষাঢ়ার বেশি, এবং উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিন্তু আমরা দেখব অহংবোধও কিন্তু কিছু ক্ষেত্রে কাজ করে। উত্তরাষাঢ়া নক্ষত্রের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব মানসিকভাবে কিন্তু একটু প্রেশারে আপনারা ছিলেন, এবং আমরা দেখব সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু বেশ জটিলতা, বিবাহিত জীবন নিয়ে কিন্তু বেশ ট্রাভেল আপনাদের ক্ষেত্রে চলছিল। যেহেতু রবি আপনাদের ঘরে অষ্টম ভাব বা অষ্টম পতি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখব আপনাদের সম্পর্কের ডিস্টার্ব, এডুকেশনাল লাইফের ডিস্টার্ব, বিশেষত সন্তানকে নিয়ে চিন্তা। তো উত্তরাষাঢ়ার ক্ষেত্রে কিন্তু বর্তমান সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা কিন্তু বেস্ট পজিটিভিটি রয়েছে। সন্তান নিয়ে যে ট্রাভেলগুলো চলছিল সেগুলো কিন্তু ঠিক হতে পারে, যাদের বিজনেস রিলেটেড প্রবলেমগুলো ছিল তাদের ক্ষেত্রে কিন্তু সুফল আসতে পারে। হ্যাঁ, যেটা আপনাকে করতে হবে, আপনার কর্মস্থান নিয়ে কিন্তু কিছুটা যোগাযোগ আপনার 12 তারিখের পরে বৃদ্ধি পাবে। তো নতুন যোগাযোগ যখন আপনার 12 তারিখের পর বৃদ্ধি পাবে, সেই জায়গাটাতে কিন্তু অবশ্যই আপনাকে কাজে লাগাতে হবে। আপনি কিন্তু অবশ্যই সফলতা পাবেন। এবং আপনাকে প্রতি রবিবার করে কিন্তু সূর্যদেবের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। যদি আপনি সূর্যদেবের প্রণাম মন্ত্র না জেনে থাকেন, আমাদের হেল্পলাইন নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে প্রণাম মন্ত্রটি জানিয়ে দেওয়া হবে। এবার চলে আসবো শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে। মকর রাশির এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু সবথেকে বেশি ইমোশনাল হন। আপনাদের যদি কেউ কোনো কথা বলেন, বলে যদি পরক্ষণে যদি আপনাদের ভোলানোর চেষ্টা করেন, আপনারা কিন্তু সহজেই সেটা ভুলে যেতে পারেন এবং আপনাদের মধ্যে কিন্তু অভিমানটা সুপ্ত হয়ে থাকে। আপনার রাগ হলো বা অভিমান হলো, আপনি কাউকে প্রকাশ করেন না, আপনাকে অন্য কেউ যদি কোনো কথা বলে, সেই কথাটি কিন্তু আপনি নিজের মধ্যে নিয়ে নিজেরভাবে কিন্তু সেটাকে প্রকাশ করার চেষ্টা করেন। এটা কিন্তু শ্রবণা নক্ষত্রের একটা বড় বৈশিষ্ট্য। শ্রবণার ক্ষেত্রে আমরা দেখব অন্যের দ্বারা কিন্তু ভীষণ প্রভাবিত আপনারা হয়ে যান, মানে খুব ইমোশনাল মানুষ তো, চন্দ্রের নক্ষত্র। আপনাকে যদি খুব ভালোবেসে কিছু বলে আপনি সহজে সেটা বিশ্বাস করে যান। যদি আপনার সঙ্গে প্রতারণা করে আপনি কিন্তু সেই আঘাত মেনে নিতে পারেন না। আবার সেই মানুষটি যদি আপনার লাইফে কাম ব্যাক করে, আপনি কিন্তু কিছু সময় হলো আপনি কিন্তু তাকে কিন্তু অ্যাকসেপ্ট করে নেন। এই শ্রবণার যারা জাতিকা রয়েছেন আমরা তাদের ক্ষেত্রে দেবো কিন্তু সাংসারিক লাইফে বেশ ডিস্টার্ব, ভীষণভাবে ডিস্টার্ব হয়, ভীষণভাবে। তার কারণ কি জানেন তো, শ্রবণাকে কিন্তু সবাই ব্যবহার করে। সাংসারিক লাইফে পরিবারের জন্য চিন্তা করতে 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 শ্রবণার যারা জাতিকা রয়েছেন তারা কিন্তু নিজের জন্য কিন্তু আর কখনোই কোনো কিছু ভাবেন না বা ভাবার অপশান পান না বা ভাবার সুযোগ পান না। শ্রবণার ক্ষেত্রে কিন্তু আমরা হেলথের দিকটা বেশ ডিস্টার্ব দেখব, শারীরিক ব্যথা বেদনা কিন্তু বাড়তে পারে। তবে ফেব্রুয়ারি মাসের 12 তারিখের পরে হেলথের যে প্রবলেমগুলো ছিল সেটা কিন্তু অনেকটা কম থাকবে। আচ্ছা, সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু শুভ থাকছে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের। সন্তানের পড়াশোনার পাঠটিও কিন্তু ভালো থাকবে। এছাড়া পরিবারের মধ্যে কিন্তু কিছুটা গোলযোগ হতে পারে, কাজে আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে নিজেকে। শ্রবণার ক্ষেত্রে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু শিক্ষার জন্য বিদেশ যাত্রা হতে পারে। যারা উচ্চ শিক্ষার জন্য নিজেকে প্রিপারেশান নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই করতে পারেন। যারা ডাক্তারি বা যারা ল এই নিয়ে এগোতে চাইছেন বা এই প্রফেশন নিয়ে এগোতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এগোতে পারেন, সুফল পাবেন। শ্রবণাকে আমি বলবো প্রত্যেক সোমবার করে চন্দ্রদেবের মন্ত্র কিন্তু অবশ্যই পাঠ করুন এবং সোমবার করে যদি সম্ভব হয় সাদা বস্ত্র পরিধান করুন। যদি চন্দ্রদেবের মন্ত্র পাঠ করতে না পারেন বা আপনার জানা না থাকে আমাদের হেল্পলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং সোমবার করে শিবজি মন্ত্র আপনারা 108 বার করে পাঠ করবেন। এবার চলে আসবো ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট একটা বিষয় হলো মঙ্গলদেব কিন্তু আপনাদের রাশির অধিপতি বা আপনাদের নক্ষত্রের অধিপতি। তাহলে মঙ্গলদেব কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে তুঙ্গি হন, নিজের নক্ষত্র। সেই মঙ্গলদেব কিন্তু 45 দিন অর্থাৎ 45 ডেজ কিন্তু মঙ্গল মকরের ঘরে অবস্থান করছে। তাহলে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা কিন্তু দেখব বেশ কর্ম উন্নতি এবং সফলতার একটি জায়গা। কারণ মকর রাশির ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু বেশ সফলতা রয়েছে। ধনিষ্ঠা বিগত দিনগুলিতে কিন্তু বেশ মানসিক গোলযোগের মধ্যে আপনারা পড়ে গেছিলেন, বিভিন্নভাবে ডিস্টার্ব আপনাদেরও কিন্তু তৈরি হয়েছিল। তো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু যে গোলযোগ আপনাদের চলছিল সেই পুরনো সম্পর্ক কিন্তু আপনাদের কাছে আবার ফেরত আসতে পারে, অর্থাৎ পুরনো সম্পর্ক কিন্তু আপনাদের রিটার্ন হতে পারে। অর্থাৎ ভেঙে যাওয়া সম্পর্ক কিন্তু জোড়া লাগার সম্ভাবনাটা অবশ্যই বেশি রয়েছে ধনিষ্ঠার ক্ষেত্রে। এবং ধনিষ্ঠার আরেকটি বিষয়, প্রচণ্ড পরিমাণে মাথা গরম, ভীষণ হট টেম্পার আপনারা কিন্তু হন। কোনো কিছু ভালো লাগলো না, চট করে সেখানে একটা এমন কিছু বলে বসলে যেখানে ঝামেলা বা প্রবলেম ক্রিয়েট হয়ে গেল। তো ধনিষ্ঠাকে আমি সাজেশান দেবো কিন্তু আপনারা মাথাটা ঠান্ডা করুন। আপনাদের বেশ পজিটিভিটি রয়েছে বর্তমান সমাজে, সেই জায়গাটাই কিন্তু অবশ্যই আপনাদের কাজে লাগাতে হবে, তাহলে কিন্তু সফলতা অবশ্যই আসবে। এবং ধনিষ্ঠার কিন্তু কর্মসূত্রে কিন্তু বিদেশ যাত্রার যোগ রয়েছে 12ই ফেব্রুয়ারির পর থেকে, অবশ্যই সফলতা পাচ্ছেন কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকারা। তো আজকের আলোচনা মূলত কিন্তু এটিই ছিল এবং আমি একটি বিষয় স্কিপ করে গেলাম। ধনিষ্ঠা নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু প্রতি মঙ্গলবার হনুমানজির বীজ মন্ত্র কিন্তু অবশ্যই পাঠ করবেন। হনুমানজির বীজ মন্ত্র বা হনুমানজির মন্ত্র কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, নাহলে অবশ্যই হেল্পলাইন নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।